গরিবের ছেলে আমি, যা জুটে খাই তাই খাই, বিদ্যা বুদ্ধি বলতে আমার তেমন কিছু নাই। কিন্তু একটা জিনিস আমার বুঝে আসতেছে না যে আরাকানদের একটু জায়গা দেবে, এ নিয়ে এত হইচই কেন? কারণ স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় বলেছে তারা আরাকানরা অনেকে এদেশে বিয়ে করছে, যদি তারা বিয়ে করে থাকে তারা তো যৌতুক পাবে, তারা তো শ্বশুরবাড়ির সম্পত্তি তারা অংশীদার, তার বউ পাবে, সেই হিসাবে তাদের একটু জায়গা দিয়ে দেন। হ্যাঁ, অনেক রাজনৈতিক দল বলছে যে তাদের সাথে আলোচনা করা হয় নাই, এই যৌতুক বাদে যেটুকু আর দিচ্ছেন বাদ বাকি এক্সট্রা, সেটা একটা কত টাকার বিনিময়ে দিচ্ছেন, তাদের সাথে একটা গোপনে বৈঠক করেন, বৈঠক করে ডেকে কোন দল কতটুকু তার টাকা পাবে, এটা দিয়ে ইউনূস সাহেবের এটা ভুল করতেছেন, তাদের ডাকেন, ডেকে তাদের একটা গোপন বৈঠক করেন, বৈঠক করে কোন দল কতটুকু টাকা পাবে সেই টাকাটা দিয়ে তাদের লিখিতভাবে দিয়ে দেন, কেউ ঠেকাতে পারবে না। ঠেকাবে কে? ফ্যাসিস্ট শেখ হাসিনা সে তো নাই। হুম তাছাড়া ওই এলাকায় ফ্যাসিস্ট শেখ হাসিনা তো সমুদ্র সীমানা জয় করে দিয়ে গেছে, ছিটমহল জয় করে দিয়ে গেছে, সে তো এগুলো নিয়ে যায়নি। সেটা হয়তো ভূমিহীনদের কয়েক লক্ষ ঘর বাড়ি, এই যে পদ্মা সেতু মেতু কর্ণফুলী ট্যানেল ম্যানেল যা করেছিল, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এইগুলা অনুদান ভাতা মাতা যা যেগুলো দিয়েছিল সবগুলো সে মাথায় করে নিয়ে চলে গেছে, সে সে ভারত বসে খাচ্ছে। এখন তো আর কেউ নাই, সে তো আর আসবে না ঠেকাতে। আর ওই এলাকায় এখন বর্তমানে সারা বাংলাদেশে যাই হোক, চট্টগ্রামে এখন আওয়ামী লীগের এবার দমন পীড়ন, নোয়াখালী ফেনী মেনি দিও এলাকায় একটু লক্ষ্মীপুর বেশি চলছে, কারণ যদি এর বিরুদ্ধে প্রতিবাদ করে এই আওয়ামী লীগের লোকজনই করবে, এই জন্য দমিয়ে রাখা হচ্ছে। ইনশাল্লাহ দমিয়ে গেছে, কোনো সমস্যা নাই। তারা যৌতুক হিসাবে যেটুকু আরাকানরা পাবে দিয়ে দেন, আর যেটুকু টাকার বিনিময় দিচ্ছেন সেই টাকাটা কোন দল কতটুকু ভাগ পাবে হুম তাদের দিয়ে দেন, দিয়ে সেরে ইনশাল্লাহ সুষ্ঠুভাবে ওরা লিখিতভাবে দিয়ে দেন, কেউ ঠেকাতে আসবে না। আর যেহেতু তারা আরাকানরা হচ্ছে, তারা তারা হচ্ছে আমাদের বাংলাদেশের জামাই, ঠিক আছে, জামাই হিসেবে শ্বশুর হিসেবে আমাদের যেটুকু দায়িত্ব, জামাই তো আমাদেরকে সবসময় পাই, তাদের সেইভাবে দিয়ে দেন। এই নিয়ে তো তাদের গোপনীয়তা প্রয়োজন নয়, নাটকের প্রয়োজন নয়, কিছু প্রয়োজন নয়। ক্লিয়ার বলে দেন আরাকানরা বিয়ে করছে, তারা শ্বশুর বাড়ির যৌতুক পাচ্ছে, তাদের আমরা এইটুক এইটুক টাকার বিনিময় দিয়ে দিচ্ছি আর এইটুকু তাদের ফিরিয়ে দিয়ে দিচ্ছি, বাস ক্লিয়ার। ঠেকাতে কেউ আসবে না, কে আসবে ঠেকাতে?